মীরজাফরকে বাংলার নবাব করা হলো। সে বলছে আমাকে ছেড়ে দাও ভাই, আমি পালিয়ে যাই, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে। অর্থাৎ কারা আমাদের ভারতে প্রথম আইন এনেছিল? তো এই মোগল সাম্রাজ্যও কিন্তু যে পুরো ভারতকে তোমার শাসন করেছে তা নয়, ব্রিটিশরাও কিন্তু গোটা ভারতকে শাসন করতে পারেনি। শাসন ব্যবস্থা শুরু করেছিল কারা? East India Company. তাদের দেমাগ আলাদাভাবেই কাজ করতো, একটা পার্মানেন্ট কাস্টমার হয়ে গেল। আমাদের ভারতীয়রা ব্রিটিশদের পণ্য ছাড়া আর কারো পণ্য ব্যবহার করতে পারবে না। তো এখন কথা হচ্ছে আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা শুরু করেছিল ব্রিটিশ কোম্পানি, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিভাবে করেছিল? ইন্ডিয়ান পলিটি আমরা কেন পড়বো? ইন্ডিয়ান পলিটি কথার বাংলা কথা হচ্ছে কিনা ভারতীয় রাজনৈতিক ব্যবস্থা, রাজনীতি নয় কিন্তু রাজনৈতিক ব্যবস্থা। তো আমাদের রাজনৈতিক ব্যবস্থা, ভারতবর্ষের নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা শুরু হয়েছিল আমরা জানি ভারত স্বাধীন হওয়ার পর থেকে, অর্থাৎ 1947 সালের পর। তো 1947 সালের পরে আমাদের ভারতের সংবিধান রচনা শুরু হয়। তো এই যে সংবিধান রচনা, অর্থাৎ যে ভারতের আইন কানুন তৈরি হয়েছে, এই হচ্ছে আইন কানুন তৈরির আগে যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, অর্থাৎ কারা আমাদের ভারতে প্রথম আইন এনেছিল। আমাদের ভারতবর্ষ কিন্তু আগে একসঙ্গে এরকম শাসন ব্যবস্থা ছিল না। কিরকম তোমার শাসন ব্যবস্থা ঠিক ছিল না? শাসন ব্যবস্থা তোমার ছিল যে ছোট ছোট একটা রাজ্য, সেখানে একটা রাজা, ওখানে রাজ্য একটা রাজা, এরকম ভাবে শাসন ব্যবস্থা ছিল। তো এর আগে ব্রিটিশদের আগে আমাদের ভারতে যারা বহু বছর শাসন করেছে সেটা হচ্ছে সুলতানি সাম্রাজ্য আর হচ্ছে মুঘল সাম্রাজ্য। তো এই মোগল সাম্রাজ্যও কিন্তু যে পুরো ভারতকে তোমার শাসন করেছে তা নয়, এক একজন শাসক এসেছে, তারা তাদের মতো করে কি করেছে, একটা রাজ্যকে জয় করেছে, সেই রাজ্যটা তার হয়েছে, এইভাবে কি না তারা তোমার শাসন করেছে। পুরোপুরি ভারতবর্ষকেও তোমার শাসন করেনি, অর্থাৎ সেন্ট্রালাইজ যে ব্যাপারটা, কেন্দ্রীভূত, এটা কখনো হয়নি। তো ভারত স্বাধীন হওয়ার পর হয়েছে, ব্রিটিশরাও কিন্তু কি না গোটা ভারতকে শাসন করতে পারেনি। আমরা অনেকেই ভাবি যে ব্রিটিশরা গোটা ভারতবর্ষকে তোমার শাসন করেছে, না, একদমই না, মানে বেশিরভাগই সবই আঞ্চলিক শাসন তোমার ছিল। তো হচ্ছে এখন কথা হচ্ছে এরপর যখন ব্রিটিশরা এলো, অর্থাৎ ব্রিটিশ বলতে কি সবার প্রথমে আমাদের ভারতের শাসন ব্যবস্থা শুরু করেছিল কারা? East India company, একটা ব্যবসায়িক কোম্পানি। কি বলার কথা বুঝতে পেরেছো? যে এরা ব্যবসা করতে এসেছিল। এরা ব্যবসা করতে এসেছিল কবে থেকে? আমাদের ভারতবর্ষে 1600 সাল থেকে। আর এই যে আমাদের কলকাতা, এই কলকাতার জনক ছিলেন জব চার্নক, তিনি এই কলকাতার নামকরণ করেছিলেন। সেই 1600 সাল থেকে তারা বিজনেস করতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তোমার এসেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আরো কিছু বিদেশি জাতি আমাদের ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিল। কারা? তাদের মধ্যে পর্তুগিজ, ফ্রান্স, ওলন্দাজ, দিনেমার, এরা সবাই কি করেছে না ভারতবর্ষে সবাই বিজনেস করেছে। কিন্তু একটা সময় আস্তে আস্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা এতটাই বাড়তে শুরু করলো যেখানে ওরা আর কাউকে বিজনেস করতে দেয়নি, সবকে হাঁটিয়ে তোমার দিয়েছে। এমন একটা কম্পিটিশন স্টার্ট হয়েছিল যে কম্পিটিশনে ব্রিটিশরাই জয়লাভ করেছিল। ওরাই কিন্তু এসেছে লাস্ট, সবার আগে এসেছে কারে? পর্তুগিজরা এসেছিল। আমাদের ভারতের কালিকট বন্দরে ভাস্কো দা গামা নামক এক পর্তুগিজ নাবিক, তিনি প্রথম ভারতবর্ষে এসেছিলেন এবং তার হাত ধরেই আমাদের ভারতের রাস্তাটা সবাই পেয়েছে এবং তার হাত ধরেই ব্যবসাটা স্টার্ট হয়েছিল। তো এই ব্রিটিশরা আসার পর ব্রিটিশরা কি করে না, প্রত্যেকটা যারা প্রতিদ্বন্দ্বীরা ব্রিটিশদের সঙ্গে পাল্লা দিতে পারেনি, তাদের দেমাগ আলাদাভাবেই কাজ করতো। এরা সবসময় চাইতো কি না উপনিবেশ স্থাপন করা। উপনিবেশ স্থাপন করা মানে কি, যে কোনো একটা জায়গা তাদের নিজেদের দখলে নিয়ে চলে আসা। নিজেদের দখলে নিয়ে চলে আসা মানে কি, একটা পার্মানেন্ট কাস্টমার হয়ে গেল। কি বললাম কথা বুঝতে পেরেছো? একটা পার্মানেন্ট কাস্টমার হয়ে গেল। তো ঠিক সেভাবেই এই ব্রিটিশরাও একটা সময় আস্তে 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 এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যেখানে আমাদের ভারতীয়রা ব্রিটিশদের পণ্য ছাড়া আর কারো পণ্য ব্যবহার করতে পারবে না। কি বলা কথা বুঝতে পেরেছো? আজকে যে যেমন ধরো মুকেশ আম্বানি, তার রিলায়েন্স কোম্পানি, এই রিলায়েন্স কোম্পানি যখন জিও এলো, জিও প্রথমে হচ্ছে কি করলো না, 3 মাসের পুরো ফ্রি সিম দিয়ে দিল এবং আনলিমিটেড দিল, ঠিক আছে? চারিদিকে দোকানে দোকানে লাইন, কি না জিও সিম নিবে, জিও সিম নিবে। তুমি দেখো আস্তে আস্তে আমাদেরকে এমন ভাবেই অভ্যস্ত ঠিক করিয়েছে যে আজকে আমরা জিও সিম ছাড়া কেউ চলতে পারবো না। আস্তে আস্তে তুমি দেখো এর আগে কত বড় বড় কোম্পানি ছিল, ভোডাফোন ছিল, আইডিয়া ছিল, এয়ারটেল ছিল, সব ঝিমাচ্ছে, শুধু একজন রান করছে এখন, কে না জিও কোম্পানি। তার মানে কি আমাদেরকে অভ্যস্ত করিয়ে ঠিক দিয়েছে সেইভাবেই যে আমরা ওটা ছাড়া থাকতে পারবো না। আজকে আমরা যে ফোনটা যখন খুলি, সোশ্যাল মিডিয়া যখন স্ক্রোল করি, এই স্ক্রোলটাও কিন্তু একটা হ্যাবিচুয়েট কে করাচ্ছে? ওই করাচ্ছে কিন্তু, তুমি আমি নয়। কারণ তুমি যে জিনিসটা চাইছো সেটাই সঙ্গে সঙ্গে কি ও তোমার সামনে সিন করছে, দেখছো আর একটার পর একটা স্ক্রোল করছো, তোমাকে অ্যাডিক্টেড করে দিচ্ছে। আস্তে আস্তে আমরা ঠিক এই জায়গা থেকে আরো এক ধাপ আগাচ্ছি, যেটা হচ্ছে এআই সিস্টেম। এআই এর সঙ্গে চ্যাট করতে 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 তুমি এমন একটা মজা পেয়ে যাবে যেখানে তুমি আর তাকে ছাড়াও থাকতে পারবে না। তাহলে এবারে এআই সিস্টেমটা যে কোম্পানি বানাচ্ছে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না। ঠিক সেরকম ভাবে ব্রিটিশরাও তারা ভারতবর্ষের উপর, ভারতবাসীর উপর এমন কিছু সিস্টেমটি করেছিল যে ব্রিটিশদের পণ্য ছাড়া ভারতীয়রা অন্য কোনো পণ্য ব্যবহার করবে না, করতে পারবে না। তো এখন কথা হচ্ছে আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা শুরু করেছিল ব্রিটিশ কোম্পানি, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিভাবে করেছিল? আমাদের প্রথম শাসন ব্যবস্থা স্টার্ট হয় কত না 1773 সালে। তার আগে আমি একটু হচ্ছে ইতিহাসটা বলি কিভাবে তারা শাসন ব্যবস্থা স্টার্ট করলো। শাসন ব্যবস্থা স্টার্ট করেছিল কিভাবে না, যখন আমাদের বাংলায় যখন সিরাজউদ্দৌলার শাসন চলে, সেই সিরাজউদ্দৌলার মানে পলাশির যুদ্ধ 1757-তে, যখন 1757-তে পলাশির যুদ্ধ হয়, এই পলাশি যুদ্ধের পরেই একটা বিশাল কিছু না পরিবর্তন আসতে চলেছিল। তো পলাশি যুদ্ধে যথারীতি কি হলো, সিরাজউদ্দৌলাকে হারালো এবং তারপরে মীরজাফরকে বাংলার নবাব করা হলো। বাংলার নবাবটি করার পর তারপর 1760 খ্রিস্টাব্দে মীরজাফরকে সরিয়ে আবার মীর কাসিমকে করা হলো। মীর কাসিমকে যখন বাংলার নবাব করা হলো, সেই মীর কাসিম সে কি করলো, মুঘল সম্রাট আর অযোধ্যার শাসক এদের দুজনকে নিয়ে একটা জোট করলো, কারণ মীর কাসিম বুঝতে পারছিল যে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আস্তে আস্তে আমাদেরকে লুটছে, যে কারণে সে জোট করেছিল একটা, ঠিক আছে। এবং যে জোটটা করেছিল তাতে ব্রিটিশরা অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধরে ফেলেছিল যে মীর কাসিম হচ্ছে আমাদের একটা বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। আর যেই ধরে ফেলেছিল তখনই কি হয়, যুদ্ধ হয়। এবং সেই যুদ্ধটার নাম হচ্ছে 1764-তে বক্সারের যুদ্ধ। যে বক্সারের যুদ্ধ হলো, বক্সারের যুদ্ধে এই তিন যৌথ বাহিনী ব্রিটিশ সরকারের কাছে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে হেরে গেল। হেরে যাওয়ার পর যে হারিয়ে দিল, এবারে কি যখন হারিয়ে দিল তখন আর ছাড়বে তাকে? ছাড়বে না। কি করলো রবার্ট ক্লাইভ মুঘল সম্রাটের ঠিক কাছে একটা দাবি করলো, যেহেতু মুঘল সম্রাটও হেরে গেছিল, তার নাম দ্বিতীয় শাহ আলম, সেও যেহেতু হেরে গেছে, কারণ সেও জোটে ছিল, সে কিন্তু তখন কি টোটাল ভারতবর্ষে যতগুলো জায়গা তার শাসন হচ্ছে ব্যবস্থার মধ্যে ঠিক ছিল, শাসন করছিল। কিন্তু কথা হচ্ছে যখন হেরে গেল তখন হচ্ছে রবার্ট ক্লাইভ না কি করলো না মুঘল সম্রাটকে ধরলো, মানে দাঁড়াও তুমি যাবে কোথায়? সে বলছে আমাকে ছেড়ে দাও ভাই, আমি পালিয়ে যাই, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে। তো তখন ভুল তো হয়েছে, এবার ভুলে এটা করো। তখন সে কি করলো না বললো এই পুরো যে বাংলা অঞ্চলটা, ও তার বাংলা অঞ্চল বলতে আজকের বাংলাদেশ, আজকের পশ্চিমবঙ্গ, আজকের বিহার, আজকের উড়িষ্যা, ঠিক আছে, আজকের ঝাড়খণ্ড, এই সমস্ত অঞ্চলটা ছিল বাংলা, পুরো একটা বাংলা, যাকে আমরা বাংলা কথায় বলি সুবা বাংলা বলা হয়, একটা প্রদেশ, সব থেকে বড় জায়গা এবং সব থেকে বড় একটা মানে ব্যবসায়িক ক্ষেত্র, সব থেকে বড় উর্বর জমি, হ্যাঁ সমস্ত কিছুতে একদম মানে কি পরিপূর্ণ, যাকে বলে সম্পদে পরিপূর্ণ। তো তখন রবার্ট ক্লাইভ কি করলো, মুঘল সম্রাটের থেকে এই বাংলার পুরো দেওয়ানি নিয়ে নিল। দেওয়ানি নেওয়ার মানে কি, যে বাংলা থেকে যতটা ট্যাক্স উঠবে পুরো ট্যাক্সটা কালেকশন করবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পুরো টাকাটা তাদের হাতে যাবে। তো তখনই শুরু হলো এই যে 1765-তে কি না রবার্ট ক্লাইভ মুঘল সম্রাটের কাছ থেকে কি করলো, দেওয়ানি লাভ করলো। 1765 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ মুঘল সাম্রাজ্যের কাছ থেকে কি করলো না বাংলার দেওয়ানি লাভ করলো। এটা খুব প্রশ্নটা মাথায় রাখবে, বাংলার দেওয়ানি লাভ করেছিল 1765-তে রবার্ট ক্লাইভ।